আসসালামু আলাইকুম। যৌন দুর্বলতা দূর করতে কিসমিস একটি কার্যকরী প্রাকৃতিক উপাদান হতে পারে, কারণ কিসমিসে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, আয়রন, পটাশিয়াম এবং প্রাকৃতিক শর্করা, যা রক্ত সঞ্চালন বাড়ায় এবং শারীরিক শক্তি বৃদ্ধি করে থাকে। কিসমিস কিভাবে খেলে যৌন শক্তি বৃদ্ধি হয়? কিসমিস খাওয়ার সঠিক নিয়ম। ভেজানো কিসমিস। রাতে 8 থেকে 10টি কিসমিস এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে এটি চিবিয়ে খান এবং পানিটুকু পান করুন। দুধের সঙ্গে কিসমিস। 10 থেকে 15টি কিসমিস এক গ্লাস দুধে ফুটিয়ে পান করুন। রাতে এটি খেলে যৌন শক্তি বৃদ্ধিতে সাহায্য করবে। মধু ও কিসমিস। কিসমিসের সঙ্গে মধু একসঙ্গে মিশিয়ে খেলে এটি শক্তিবর্ধক হিসেবে কাজ করে। কিসমিস ও বাদাম। কিসমিস, কাঠবাদাম, কাজু বাদাম ও খেজুর একসঙ্গে মিশিয়ে খেলে এটি যৌন স্বাস্থ্য উন্নত করতে পারে। কিসমিস খাওয়ার ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। অতিরিক্ত কিসমিস খেলে রক্তে শর্করার পরিমাণ বাড়িয়ে দিতে পারে, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য। প্রতিদিন 10 থেকে 15টির বেশি কিসমিস না খাওয়াই ভালো। নিয়মিত ব্যায়াম ও পুষ্টিকর খাবারের সঙ্গে কিসমিস খেলে ভালো ফল পাওয়া যাবে। স্বাস্থ্য বিষয়ক সুন্দর সুন্দর টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন redonpharma.com। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। খোদা হাফেজ।